শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে ফুলটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, তোমরা প্লিজ সারাদিন আমার সাথে থাকবে। আর তারপরে সকালে ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে যে উঠোনটা, বাসি উঠোনটা ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর এদিকে মানে সোনামাই ক্যামেরাটা করে দিচ্ছে, আর ওকেই বললাম ক্যামেরাটা করে দিতে। আর ওই দেখো ফোনটা ধরে দিয়েছে। আর এদিকে আমি উঠোনটা ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই
সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি যে আকাশে মেঘ মেঘ হয়েছে, মানে মেঘলা মেঘলা হয়েছে। তারপর দেখছি না এখন রোদটা বেশ ভালোই উঠেছে, তাও কিন্তু চারিদিকে দেখো কুয়াশা কুয়াশা কিন্তু আছে। এই যে আমাদের বাড়ির সামনের পরিবেশটা দেখে নাও তোমরা। বাড়ির সামনের ওই ওই জমিটায় আছে গম, আর তার সামনে আছে সর্ষে। আর এই যে এই জমিতে কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি। সেই জমিটা দেখতে পাচ্ছ এখন মানে চাষ করেছে, কাদা কাদা করেছে। আর এটা হচ্ছে ধান লাগানো হবে।
রান্না কমপ্লিট বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ তোমার দাদাভাইয়ের জন্য ভাতটাও রেডি করে নিয়েছি। আর এদিকে যে বাবুর ভাত, মেয়ের ভাত, আর মেয়ে ওদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর বেজে গেছে সাড়ে নটা। আর এই যে ঘ্যাট করেছিলাম, আর হচ্ছে বললাম বলেছিলাম আলু ভাজা করবো, কিন্তু আলু আলুটা আর ভাজা করা হয়নি, কারণ অনেকগুলো কাঁচকলা আছে, ওই জন্য ভাবলাম কাঁচকলাগুলো নষ্ট হবে, ওই জন্য কাঁচকলা ভাজা করেছি। তাহলে বক বক না করে চলো যাই মাঠে, কারণ অনেকটাই বেজে গেছে।
মাঠে চলে এসেছি বন্ধুরা। আর ওদিকে তোমাদের দাদা ভাইয়ের খাবারটা দিয়ে দিয়েছি, ওইখানে বসে মানে ভাতটা খাচ্ছে। আর এই যে এটাই হচ্ছে আমাদের পেঁয়াজের জমি। পেঁয়াজটা না খুব সুন্দর হয়েছিল, কিন্তু এই যে দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর মোটা মোটা হয়েছিল, কিন্তু বৃষ্টিতে না, এবার বৃষ্টিতে পেঁয়াজের কি আর বলবো খুব ক্ষতি হয়েছে। আবার শুনছি নাকি যে বুধবারের থেকে আবার বৃষ্টি আছে, এবার যদি বৃষ্টি হয় না একদম পেঁয়াজ আর মানে তত একটা ভালো হবে না। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। ওই ওদিকে ওই যে সামনে সর্ষের জমি দেখছো, ওই দিক থেকে ওই যে ওই দিকে পর্যন্ত এখানে পুরো দু বিঘে মানে দুই বিঘে পেঁয়াজ আছে, আর ওইদিকে দশ কাটা আছে। তাহলে চলো এখন বাড়িতে চলে যাচ্ছি। আর মেয়ে তো যাবে স্কুলে, আর বাবুর থাকবে যেহেতু বাড়িতে একা একা, ওই জন্য তাড়াতাড়ি চলে যাব বাড়িতে। তাহলে যাওয়ার পথে আর ওইখানে দশ কাটা পেঁয়াজ আছে, ওই দশ কাটা পেঁয়াজ তোমাদের দেখাবো। চলো বাড়ি চলে এসেছি। আর আসার পথে, বাড়িতে আসার পথে যে বাবুর স্কুলে ডিম খিচুড়ি দেয়, সেইখান থেকে শুধু মানে ডিমটাই নিয়ে এসেছি, কারণ কেটলিটা তো আর নিয়ে যায়নি। তো ভাবলাম আবার বাড়ি গিয়ে আসবো, ওই জন্য শুধু ডিমটাই নিয়ে এসেছি। আর বাড়িতে এসে দেখি সোনামা স্কুলে চলে গিয়েছে, আর বাবু আছে ওর বৌদিদের বাড়ি। এখন কটা খাবো, খিদে পেয়ে গেছে। এখন বাজে দশটা, সাড়ে দশটা বাজে, ঠিক আছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে বেলা দুটো। আর যাবো এখন স্নান করতে, তার আগে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিলাম। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। একদম পুরো ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে।
এদিকে এই যে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। লাইটটা কি হয়েছে শুধু বারবার মানে জ্বলছে লিপছে। আর এদিকে অনেক কাপড় চাপড়গুলো এলোমেলো হয়েছিল, সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই শাড়িগুলো মানে কি বলতো, আমি এই শাড়িগুলো পরে ভিডিও বানাই, শর্ট ভিডিও, ওই জন্য এখানেই রাখি। হচ্ছে ঝটপট পরা পিছলে শাড়ি এইখানে বেশি, মানে আমি শাড়িটা একদমই তত একটা ভালো মানে পরতে পারি না, ওই জন্য পিছলে শাড়িগুলো আমি ঝটপট যাতে মানে পরা হয়ে যায় ওই জন্য এইগুলো এখানে রাখি ভিডিও বানানোর জন্য। এইগুলো গুছানো কমপ্লিট। আর এদিকেও গুছিয়ে মানে গুছিয়ে রেখেছি, আর এদিকেও গুছানো কমপ্লিট। এখন উঠোনটা ঝাড়ু দেবো, তারপর স্নান করতে যাব। চলো স্নান করে আসছি আবার তোমাদের সামনে। এই যে বন্ধুরা, ফাইনালি স্নান করে রেডি হয়েছিলাম শাড়ি পরে যে শর্ট ভিডিও বানানোর জন্য। আর একটা দিদিভাই এসছে দেখো আমার সাথে দেখা করতে, অনেক দূর থেকে এসছে। আর দিদিভাই চ্যানেলের নামটা বলে দাও।
নীর মণ্ডল।
নীর মণ্ডল। তোমরা সবাই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
কেন বলো তো, হচ্ছে সবাই তো একটা আশা নিয়ে ইউটিউব করে না।
হ্যাঁ
এবার আমারও ধরো একত্রিশ হাজার প্রায় হয়েই গেছে, কিন্তু এখনও সেরকমভাবে কোনো সফলতা পাইনি। তো সবাই চায় একটু নিজে পায়ে দাঁড়াতে, সেই জন্যেই আর কি একটু কষ্ট করলে যদি হয়, তাই একটু এদিক ওদিক।
হুম
সব দিন তো একঘেয়েমি বাড়ির ভিডিও দিতে ভালো লাগে না, তো আজকে ফাইনালি দিদির বাড়ি ঘুরতে চলে আসলাম।
হ্যাঁ, তোমরা দিদিটা দেখো, আমাদের বাড়ি কিন্তু ট্রেন স্টেশনের থেকে অনেক দূরে, রেল তোমরা তো
তাতে কি আছে না, যে যেখানে থাকে তারা সেটাই স্বর্গ।
এই যে বাবুকে নিয়ে এসছে, আর বাবু মানে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, খুব কষ্ট করে এসছে আমাদের বাড়ি। তা তোমরা সবাই দিদিকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে?
আমার চ্যানেল কি বলতো, অনেকে নীল বলে, Nir, N I R, N I R Nir Mondal, M N D L Mondal. তো ওটা আমার ছেলের নামেই, তো অনেকে আমার নাম ভাবে, কিন্তু না, ওটা আমার ছেলের নামে।
তোমরা সবাই ওকে দিদিকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে?
কারণ আমি জানি দিদির ভিডিওটা অনেকদিন থেকেই দেখি, তো ভাবলাম যে একটু দেখা করবো। বাড়ির কাছে বলতে একদম কাছে না, আবার মানে খুব দূরেও না, তো বাচ্চাকে নিয়ে আসা অনেকটাই কষ্ট, তো তবুও আর কি কষ্ট করে আসলাম।
হুম, অনেকটাই দূরে। আমার দিদিভাই কালকেই কমেন্ট করেছিল, তো আমি ভাবলাম যে কোথায় নাকি, আর ওই জন্য তা দেখি ফাইনালি দিদি এই যে স্নান করে এইমাত্র শাড়িটা পরলাম, আর দেখি দিদি মানে রেলের উপর দিয়ে হেঁটে আসছে।
আমিও বাড়িতে কেবলই তোমার দাদাভাইকে খেতে টেতে দিয়ে আমরা খেয়ে এখন চলে আসলাম।
তা সবাই দিদিকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? বলে দেবো আরেকবার নাম।
Nir Mondal, N I R Nir Mondal, M N D L. তো অনেকে নীল বলে, নীল আমার ছেলের নাম, কিন্তু নীরটা ভালো নাম, তো নীর মণ্ডল।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো বন্ধুরা কটা শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপর ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, আবার পরে দেখা হচ্ছে।
অবশ্যই।
বন্ধুরা এই যে দিদিভাই চলে যাচ্ছে, আর দিদিভাইকে আগাতে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে আমারও একটু দরকার এসেছে, ওই জন্য ভাবলাম যাই দিদিকে আগিয়ে দিয়ে এসে ওই পথে আমার কাজটাও সেরে আসি। আর দিদি তুমি আসবে, ঠিক আছে?
হ্যাঁ আসবো, তোমরা যাবে কিন্তু আমাদের বাড়ি।
হ্যাঁ, আর দিদিদের বাড়ি হচ্ছে কোথায় যেন, সোনঘাটা বলো?
আমাদের বাড়ি চৌগাছা, মানে মাঝদিয়ার কাছাকাছি, তো পাশেই, খুব বেশি দূর না, চার পাঁচ কিলোমিটারের ডিফারেন্স।
হ্যাঁ, না বেশি দূরে না। হ্যাঁ,
তাহলে চলো, আমার স্টেশনে মানে কি বলতো একটু দরকার আছে, দরকারটা সেরে চলে যাবো বাড়িতে।
হুম।
বন্ধুরা শুভ সকাল। আজকে তার পরের দিন, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ কালকে বাজারের থেকে এসে বাড়িতে এসেই শরীরটার ভিতরে একদমই ভালো লাগছিল না। আর কালকে দুপুরবেলা ভাত মানে ভাতটা খাওয়ার একদমই টাইম হয়নি, আমি টাইম পেয়েছিলাম না। আর ওই জন্য মানে দুপুরের খাওয়াটা খেতে খেতে রাত, আর রাতের বেলায় খেয়েছিলাম, ওই জন্য শরীরটার ভিতরে একদমই ভালো লাগছিল না। আর বাড়িতে এসেই তোমাদের দাদাভাইকে বেশি না চারটে রুটি করে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।